হ্যালো স্টুডেন্ট, সকলকে স্বাগত জানাই আমার Aastha Educare চ্যানেলে। আজকের ভিডিওটি ক্লাস ইলেভেনে তোমরা যারা সংস্কৃত বিষয় নিয়ে পড়াশোনা করছো তাদের পরীক্ষাতে আসার উপযোগী কিছু সাজেস্টিভ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো শুরু করি আজকের প্রথম প্রশ্ন। তোমাদের প্রথমে যে গল্পটি আছে অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম, সেখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। প্রথম, প্রতিজ্ঞা সাধনম গল্প অনুসারে যুবকটির শারীরিক গঠন কেমন ছিল ও তার সাজসজ্জার বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, প্রতিজ্ঞা সাধনম পাঠ্যাংশে প্রকৃতির যে রূপ সেই রূপের বর্ণনা করা হয়েছে তা সংক্ষেপে লেখো। তৃতীয় প্রশ্ন, প্রতিজ্ঞা সাধনম গল্পে কার প্রতিজ্ঞার কথা বলা হয়েছে, তিনি কিভাবে প্রতিজ্ঞা সাধন করেছিলেন? এগুলি ছিল তোমাদের যে গদ্যাংশটি অর্থাৎ প্রতিজ্ঞা সাধনম গল্পটির থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমরা দেখে নেব যে পদ্যাংশটি আমাদের ক্লাস ইলেভেনে রয়েছে অর্থাৎ ঋতুচর্যা, সেখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, ঋতুচর্যা পদ্যাংশটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ঋতুচর্যা পাঠ্যাংশ অবলম্বনে ঋতুগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ঋতুচর্যা পাঠ্যাংশ অবলম্বনে প্রত্যেকটি ঋতুতে কি করণীয় ও কি বর্জনীয় তা সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, ঋতুচর্যা অনুযায়ী শিশির ঋতুতে দিনচর্যা কেমন হওয়া উচিত? অথবা ঋতুচর্যা অনুসারে শীত ঋতু সম্পর্কে লেখো। এবং চার নম্বরের যেগুলো আছে ভাব সম্প্রসারণ, সেগুলো তোমাদের একটু দেখতে হবে। এরপরে যে নাটক অর্থাৎ দানবীর কর্ণ আমাদের পাঠ্যাংশের অন্তর্গত রয়েছে, সেখান থেকে চলো আমরা এবার দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, কর্ণের চরিত্র বর্ণনা করো। দেবরাজ ইন্দ্রের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। ভিক্ষার্থীর প্রার্থনা পূরণের জন্য কর্ণ কি কি চেয়েছিলেন? পরের প্রশ্ন, বিমলা সম্পর্কে কি জানো লেখো, কে কি জন্য এটা দান করতে চেয়েছিলেন? এবং তারপরের প্রশ্ন, শক্রকে তিনি কি জন্য কর্ণের কাছে আসেন? এবং পরবর্তী প্রশ্ন, দানবীর কর্ণ এই নাটকে দানের যে মাহাত্ম্য সেটি কিভাবে বর্ণিত হয়েছে তা লেখো। তো এগুলি ছিল তোমাদের দানবীর কর্ণ নাট্যাংশটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমাদের Aastha Educare চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সবার আগে পেতে পারো এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে রাখবে।